আচ্ছা দর্শক, আমরা এখানে যতটা জানতে পারছি যে এখানে আয়না ঘর আছে। এই আয়না ঘরের ভিতরে নাকি অনেক কিছুই দেখছে যারা এখানে ওই যে বাঙ্গারি বঙ্গারি টোকায়, যারা আমরা টোকাই নামে পরিচিত, যাদেরকে আমরা চিনি, তারা নাকি এখানে আয়নাঘর নামক কিছু পাইছে। এখানে ব্যতিক্রম কোনো কিছু দেখা গেছে। এটা কতটা সত্যি আর কতটা মিথ্যা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটা এখানে একটা গভীর একটা ঈদ কূপ দেখা যাচ্ছে, আরো ভিতরে আছে।
আরো ভিতরে আছে চার চার তলা, চার তলা ভিতরে।
আচ্ছা আচ্ছা, আরো মানে আরো নিচে কয়তলা পর্যন্ত আছে ভাই?
আপনি এই যে ভিতরে যান, এখান দিয়ে নিচে আরো পাঁচ ছয় তলা আছে, আপনি এখান দিয়ে যান।
পাঁচ ছয় তলা আছে আরো নিচে।
হ্যাঁ, এটার পরে আরো চার তলা আছে।
আচ্ছা, আমরা ওখানে একটু যাওয়ার চেষ্টা করব। এই যে সিঁড়িতে আমরা যাইতেছি, এখানে নাকি আয়না ঘর আছে। এই বিষয়টা আসলে কতটা সত্যি কতটা মিথ্যা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা এই ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটার সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন এখানে অনেক মানুষজনই আছে। হ্যাঁ, তো আপনারা এখানে যারা আছেন, এই ধ্বংস, এই যে আমরা দেখতে পারতাছি এখানে, এই যে আপনারা দেখতে পারতাছেন একদম গভীরে আমরা যাচ্ছি আস্তে আস্তে। এই যে এখানে পানি দেখা যাচ্ছে, এটার ভিতরে কি আছে না আছে এটা আসলে এখানে যারা আছে তারা নাকি বলছে এখানে আয়না ঘর আছে। আসলে এখানে পানি ছাড়া কিছু দেখতে পারতাছি না, আয়না ঘর কি আশয় বিষয় আসলে কিছুই বুঝতে পারতেছি না। এখানে যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। যেখানে দেখতে পারতাছেন এই যে রশি রশি আছে, তো এইটাই নাকি সেই আয়না ঘর ধানমন্ডি বত্রিশ নম্বরের। তো এই পানির জন্য আসলে মূল বিষয়টা কেউ বলতে পারতেছে না। তো সবার একটাই দাবি, যারা বাংলাদেশের ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন ডক্টর ইউনূস এবং ছাত্ররা যারা আছেন তাদেরকে সবাই দৃষ্টি আকর্ষণ করে বলছেন এটার কি আশয় বিষয়, কতটা সত্যি কতটা মিথ্যা, এই বিষয়গুলো আসলে যাচাই বাছাইয়ের জন্য সবাই এখানে থাকবেন এবং দ্রুত এই বিষয়টা জানানোর জন্য সবাই একটাই রিকোয়েস্ট যে বিষয়টা তারা সবাই জানবে কোনটা সত্যি কোনটা মিথ্যা, এটাই সবাই জানুন জানার জন্য আজকে এখানে সবাই ভিড় করে আছেন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে প্রচুর পানি, ঠিক আছে, এটাই নাকি সেই আয়না ঘর। তো এই আয়না ঘরের ভিতরে কি আছে আসলে এখানের যারা ছিল তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
বাংলাদেশের মানুষ সব মাইরা আওয়ামী লীগ কি করলো হইলে সব মাইরা লাইছে।
চাচি, আপনি কিছু দেখছেন এখানে?
হ্যাঁ, আমি অনেক খালি আইছি, আমি কি দেখতাম তাই যে সারে ওই মাইরা লাইছে, সারে মানুষ, সারে ছাত্র জনতা মাইরা শেষ করে লাইছি, আর কি মারবো?
এখানে কিছু দেখছেন? হ্যাঁ, আচ্ছা,
তাই তো ভালো হইতো, তো ছাত্ররা কি ভালো কাম করছিস না?
হ্যাঁ
তাই তারা তো একটা কুটার দাবি চাইছি, আর তো বেশি দাবি চাইছিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কুটারা তুই বাদ করে দিলাইতে না দিয়া তারা তারা মায়েরা কত মায়ের বুক করলো। কি দোষ করছেন আবু সাহেব? কি দোষ করছেন মুগ্ধ? কি দোষ করছেন ওসি? কি দোষ করছেন আরফাত?
আচ্ছা আচ্ছা
কি দোষ করছেন ওর কাছে?
ওর কাছে একটা কুড়ার দাবি চাইছেন, এ লাগে আমি মাইরা ফালাই দিব।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে এখন আমরা তো দেখতেছেন এখন হচ্ছে কি বাড়িতেছে, এটা তো আমরা তো দেন, আপনি নিজেও দেখতেছেন কি বাড়িতেছে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে যে আয়নাঘর নামক একটা কথা আমরা শুনছি, এটা কি আসলে সত্য না মিথ্যা?
শুনেন
আপনি তো এখানে কখন থেকে আছেন?
আপনি শুনেন, আমি কই, ওই যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতো তাহলে সে মিটু ডল করছে, পদ্মা সেতু করছে, মানুষের দেশ উপকার করছে, দেশের মানুষকে সে কখনো ভালোবাসে নাই।
হ্যাঁ,
ভালোবাসলে সে তার ফাঁকির মতো গুলি করে মানুষ মারতো না।
আচ্ছা
সে তার দেশ ভালোবাসে, দেশের মানুষকে তাকে মারার মাইরা সে নিজে নিজে ইন্ডিয়া লইয়া এই দেশ এক একত্র একশো লইয়া।
আচ্ছা চাচি, একটা জিনিস, এখানে যে আপনি অনেকক্ষণ ধরেই তো আছেন এখানে, ঠিক না?
না, আমি হনে খালি হ্যাঁ হ্যাঁ।
এখানে যে এখনই আসছেন।